Yesterday I dash to the zoo. তাহলে গো ওয়েন্টের মধ্যে কি হবে বলো? ইয়েস্টারডে থাকলে পাস্ট টেন্স বোঝায়, তাই ভার্বের সেকেন্ড ফর্ম। তাহলে গো এর সেকেন্ড ফর্ম কি? ওয়েন্ট, একদম ঠিক। Columbus dash America. Discover, discovers, discovered, কোনটা হবে? ডিসকভার্ড, আবিষ্কার করে ফেলেছে, অতীতের ঘটনা, তাই ইডি যুক্ত হয়ে ডিসকভার্ড হয়ে গেল। Both Rita and Gita dash to play. Love, loves, love, কোনটা হবে? লাভ হবে, কারণ রীতা এবং গীতা দুজন হয়ে গেল। প্লুরাল যদি হয়, নাউন যদি প্লুরাল হয়, তাহলে ভার্বের শেষে এস বাই এস বসবে না। তাহলে লাভস আর লাভের মধ্যে লাভকে নেবো। যদি সিঙ্গুলার হতো তাহলে ভার্বের শেষে এস বাই এস বসতো। এটা কখন ঘটে? যখন সিম্পল প্রেজেন্ট টেন্সে একটা সেন্টেন্স চলে। ভার্বের ফার্স্ট ফর্ম বা বেস ফর্মটাই হচ্ছে প্লুরাল, এস বাই এস থাকলে সেটা সিঙ্গুলার, I একমাত্র ব্যতিক্রম। এইটুকু মনে রাখলে কখনো গ্রামারের ভুল হবে না। ওই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের শেষে এস বাই এস হয়, এইসব মনে রাখতে গিয়ে গুলিয়ে ফেলতে পারি আমরা। সহজভাবে মনে রাখবো সিঙ্গুলার আর প্লুরাল। সিঙ্গুলারে ভার্বের শেষে এস বাই এস বসবে, প্লুরালে বসবে না, শুধু আই ব্যতিক্রম, আই নিজে সিঙ্গুলার হয়েও প্লুরাল ভার্বকে নেয়। She dash a letter to her father last evening. Write, wrote, কোনটা হবে? রোট হবে। কেন? লাস্ট ইভিনিং কথাটা আছে, লাস্ট কথাটার জন্য পাস্ট টেন্স হয়ে গেল, তাই রাইটটা হয়ে যাবে wrote. Water dash at hundred degree Celsius বা সেন্টিগ্রেড। তাহলে এখানে আমি কি লিখবো? বয়েল, বয়েলড, বয়েলস। ওয়াটারের সাথে বয়েলস কেন হলো, বয়েল কেন হলো না, বয়েলড কেন হলো না? এটা হচ্ছে চিরসত্য একটা ঘটনা। যখনই তুমি একশো ডিগ্রি টেম্পারেচারে জলটাকে ফোটাবে তখনই তো সে বাষ্প হয়ে যাবে। তাহলে সব সময়ের একটা ঘটনা যেটা সব সময় হতে পারে, সেটাকে কোন টেন্স হয়? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স। আর সিম্পল প্রেজেন্ট টেন্সে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই এস বসে। ওয়াটার সিঙ্গুলার না প্লুরাল? ওয়াটারকে আমরা এখানে সিঙ্গুলার হিসেবে ধরবো। আনকাউন্টেবল নাউন সব সময় সিঙ্গুলার হয়, মনে রাখতে হবে। যেগুলোকে আমরা কাউন্ট করতে পারি না সেগুলো সিঙ্গুলার। যেমন চুল কাউন্ট করতে পারবো, হেয়ারকে আমরা কি ধরবো? সিঙ্গুলার হিসেবে ধরবো। ওয়াটার গোনা যাবে? যাবে না, সিঙ্গুলার হিসেবে ধরবো। তাহলে সিঙ্গুলার হিসেবে ধরলে সিঙ্গুলার হিসেবে ভার্ব বসাবো। তাহলে ভার্বের শেষে এস বাই এস থাকবে না? থাকবে না, থাকবে। ভার্বের শেষে এস বাই এস থাকলেই তো সেটা সিঙ্গুলার ভার্বকে নেয়, তাই ওয়াটার বয়েলস হবে, মনে থাকবে। I dash my homework yesterday. Do, did, কোনটা হবে? কি করে বুঝলাম পাস্ট টেন্স? ইয়েস্টারডে আছে, এই যে ইয়েস্টারডে ওয়ার্ডটা আছে বলে এটা পাস্ট টেন্স হয়ে গেল, তাই আমরা ডু কে কি করে দিলাম? ডিড. তাহলে ডু এর ফার্স্ট ফর্ম হচ্ছে, ডু এর প্রেজেন্ট ফর্ম কি? Do, does, R past form কি? ডিড. মনে থাকবে। Do, does, did কখন লাগে? যখন আমরা একটা সেন্টেন্সকে নেগেটিভ, ইন্টারোগেটিভ এইসব করতে যাই। কোনো একটা কাজ শুরু হয়েছে, মানে অতীতকালে শুরু হয়েছে, এখনো চলছে, ভবিষ্যতেও চলতে পারে, কোন টেন্স? Present perfect continuous. মানে তোমরা এখন কোন টেন্সে আছো? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে রয়েছো। কেন? ঘন্টাখানিক আগে পড়তে এসেছিলে, তোমাদের তো এখনো ছুটি হয়নি, তখন থেকে পড়ছো, এখনো পড়ছো, আরো কিছুক্ষণ পড়বে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস ফরমেশন কি? Have, has, been, V one, I N G. Have সিঙ্গুলারের সাথে বসবে না, প্লুরালের সাথে। হ্যাজ বসবে সিঙ্গুলারের সাথে, হ্যাভ বসবে প্লুরালের সাথে। For the examination for one year এক বছর ধরে এক্সামিনেশনের জন্য প্রিপেয়ার চলছে, তার মানে কাজটা অনেক আগে শুরু হয়ে গেছে, কাজটা এখনো চলছে, আবার ভবিষ্যতেও কিছুক্ষণ চলবে। মানে আমি প্রিপেয়ার হচ্ছি পরীক্ষার জন্য, মানে আমি আগে থেকে হওয়া শুরু করেছি, এখনো তো কিছুটা প্রিপেয়ার হচ্ছি, আবার আর একটু কিছুটা প্রিপেয়ার হবো, পরীক্ষা তো এখন আসেনি। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে have has been ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি, সিঙ্গুলার হলে হ্যাজ, প্লুরাল হলে হ্যাভ। কিন্তু আই যেহেতু ব্যতিক্রম একটু আগে বলেছি, তাই আই এর সাথে হ্যাজ বসে না, কি বসবে? হ্যাভ, মনে থাকবে। তাহলে have been prepare এর সাথে আইএনজি যুক্ত করে দিলাম প্রিপেয়ারিং। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছে টেন্সের এই অংশগুলো? এগুলো খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, এই জায়গাগুলো প্রচুর ভুল হয় এবং শুধুমাত্র নিচু ক্লাস নয়, উঁচু ক্লাসেও এই জিনিসগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসবে। আমরা যখন রাইটিং লিখবো, কোনো একটা জিনিস লিখবো, তখন এইসব জিনিস বারবার আমার চোখের সামনে আসবে, আমাকে সেন্টেন্সে তখন এগুলো প্রয়োগ করতে হবে। আমি যদি প্রপার ইউজ না বুঝি, আমি সেন্টেন্স ঠিকঠাক লিখতে পারবো না। আমরা রাইটিং শুধুমাত্র মুখস্থ করব না, কারণ মুখস্থ করলে তো কমন পাবো না। সবসময় কি কমন পাই? রাইটিং নিজে থেকে লেখা শিখতে হবে, আর নিজে থেকে লেখা শিখতে গেলে গ্রামারটাকে একদম ঠিক রাখতে হবে, আর গ্রামার ঠিক রাখতে গেলে টেন্সটা ভালো মতো জানতে হবে। এবং টেন্সের যে অংশটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টেন্সের স্ট্রাকচার তো আমাদের জানতেই হবে, ফরমেশন, তার সাথে সাবজেক্ট ভার্বের কম্বিনেশন, কোন সাবজেক্টের সাথে কিরকম ভার্ব হয়, এই জিনিসটা ভালো মতো জানতে পারলে আমাদের কখনো রাইটিং এ ভুল হবে না, গ্রামারে ভুল হবে না। আমরা যখন সিন আনসিন করব, প্রশ্ন উত্তর করব, তখন ভুল হবে না। তাই গ্রামারটা আমাদের ভালো করে শিখতে হবে এবং গ্রামারের টেন্সের অংশটা খুব ভালো মতো শিখতে হবে।